নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা বৃশ্চিক রাশির ভিডিও এবং ফেব্রুয়ারি মাস, আপনি বৃশ্চিকের মানুষ, আপনি কি রেজাল্ট বা কী ফল পাবেন তার আলোচনা এই ভিডিওতে করব, করার চেষ্টা করব। প্রত্যেকটা দিন আপনাদেরকে বলি যে চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, তো সাথে থাকুন, আমিও রেগুলারলি আপডেটগুলো নিয়ে আসি এবং অবশ্যই ডিসক্রিপশানটা দেখে নিতে হবে, তাহলে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো পেয়ে যাবেন। চলুন আলোচনাটা শুরু করি। আপনি বৃশ্চিক রাশির মানুষ, বৃশ্চিক রাশির জাতক জাতিকা, শুধুমাত্র একটা কথা বলেই ভিডিওটা শুরু করি। বড় সিদ্ধান্ত, বড় আলোচনা, কারোর সাথে কথা বলে নিন, কারণ এটা জাস্ট চলার পথের একটা গাইডলাইন বা বন্ধু, এর বাইরে কিছু নয়। তো শুরু করছি। দেখুন, বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমত মঙ্গল বসছে, মঙ্গল অবস্থান মাস শুরুর সময় ধনুরাশিতে, রাশির মালিক হচ্ছে মঙ্গল এবং সিক্সতে ষষ্ঠভাবে বৃহস্পতি। তাহলে কানেকশানটা হচ্ছে দুই এবং ছয় একটা ক্ষেত্র বিনিময়ের জায়গা তৈরি করছে। তো প্রথমত শরীরের জায়গা কিন্তু অনেকাংশে বেটার রেজাল্ট দেবে। যারা বৃশ্চিকের জাতক বা জাতিকা, শরীর বা হেলথ নিয়ে কিছুটা হলেও, যারা অসুস্থ, যারা সুস্থ নন, যাদের ট্রিটমেন্ট চলছে বা এই রকম কোনো ব্যাপার স্যাপারগুলো চলছে, তারা কিন্তু অনেকটা বেটার রেজাল্ট পাবেন বা অনেকটা ভালো রেজাল্ট পাবেন, এটা এক নম্বর কথা। কিন্তু বন্ধুরা, একটা মেজর সমস্যা হচ্ছে কোনো না কোনোভাবে মাস, এই মাস চোট, আঘাত, দুর্ঘটনা লাগার মাস, পা, হাঁটু, কোমর, মানে কোমর থেকে নিচের পোর্শন, এই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। তো স্পেশালি যখন ড্রাইভ করবেন, বাইক, ফোর হুইলার যাই চালান, একটু সাবধানে বা একটু দেখে বা একটু সতর্ক থেকে আপনারা রাস্তাঘাটে চলাফেরাটা করুন। কিন্তু শরীর ভালো হচ্ছে, কোনো ট্রিটমেন্টের ব্যাপার থাকলে চলতে পারে, বাট ফ্যামিলির শরীরের জায়গা খুব একটা ভালো নয়, স্পেশালি বাড়ির মহিলা, সেটা আপনার, আপনি ছেলে হলে ওয়াইফ বা মা, দিদি, বোন, যারা বাড়ির মহিলারা রয়েছেন তাদের হেলথ খেয়াল রাখুন। রেগুলার বেসিসে একটা মেডিকেল এক্সপেন্সেস থেকে যাচ্ছে। কিন্তু যে বোনদের গর্ভাবস্থা চলছে, প্রেগনেন্সি পিরিয়ড চলছে বা ডেলিভারির ব্যাপার রয়েছে, ইভেন চার মাস ছ মাস বা ট্রিটমেন্ট চলছে, তারা যথেষ্ট স্টেবল রেজাল্ট পাবেন বা যথেষ্ট বেটার রেজাল্ট পাবেন, ভালো রেজাল্ট পাবেন, অসুবিধার মতো কোনো জায়গা নেই, খুব বেশি জায়গা নেই। আমি দেখব শরীর এবং বাচ্চার শরীরও ভালো থাকবে। আপনার যদি ছোট বাচ্চা থেকে থাকে তাদের শরীর বা তাদের স্বাস্থ্য অনেকটা ভালো থাকার কথা। আমি যেটা দেখতে চাইছি যে ফাইন্যান্সিয়াল দিক, দেখুন প্রথমত আমি যেটা দিয়ে শুরু করেছিলাম সেটা হচ্ছে মেডিকেল এক্সপেন্সেস। তো মেডিকেল এক্সপেন্সেস বা ডাক্তারি খাতে খরচা একটা লেগে থাকছে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ফ্ল্যাট, বাড়ি, জায়গা, জমি ইত্যাদির সিদ্ধান্ত মানে কেনাকাটির খুব দেখে শুনে করা উচিত, অন্তত ফেব্রুয়ারি মাসে। ধরুন কোনো ফ্ল্যাট এগোচ্ছেন, কোনো বাড়ি করছেন, কোনো জায়গার কাজে হাত দিচ্ছেন, এরকম ব্যাপার থাকলে দেখে শুনে এগোনোর প্রয়োজন রয়েছে।
বাড়ির জন্য নর্মাল কিছু কেনাকাটা, ধরুন একটা কোনো জিনিস কিনতে চান, কোনো ইলেকট্রিক্স ইলেকট্রনিক্সের গুডস, ধরুন একটা ফ্রিজ কিনবেন বা ওয়াশিং মেশিন কিনবেন, এগুলোতে কোনো রকম প্রবলেম নেই। কিন্তু হিউজ ইনভেস্টমেন্ট, সেখানে ভুল হতে পারে, কারণ সিক্সথে বৃহস্পতি, সেকেন্ড হাউসে শুক্র মঙ্গলের যোগ, ভুল ইনভেস্টমেন্ট হতে পারে। তো এটা খেয়াল রাখতে হবে। এবার নেসেসারি যেগুলো সেগুলো তো হতেই পারে, অসুবিধা নেই, সেটা এক লাখ টাকার খরচা হলো, কোনো নেসেসারি প্রয়োজন দরকার, সেটা তো কিছু করার নেই এটা। কিন্তু বৃশ্চিকের সবচেয়ে ভালো প্লাস পয়েন্টের জায়গা এটা, ট্যুরস বা ট্রাভেল কিন্তু সাকসেস দিচ্ছে, এক নম্বর কথা। দুর্ঘটনার ব্যাপারটা সামলে, এবং কন্ট্যাক্টস বিল্ড হতে পারে, যোগাযোগ, কন্ট্যাক্টস, পরিচিতি, লোকজনের কাছে গ্রহণযোগ্যতা বৃদ্ধি, এর জায়গা রয়েছে। অর্থাৎ প্রফেশনাল ফিল্ডের জায়গায় যখন ঢুকছি, আপনার কাজকর্মের ক্ষেত্র কিন্তু প্রসারিত হতে চলেছে। যারা প্রফেশনাল ফিল্ড, প্রাইভেট সেক্টর, সরকারি চাকরি, কারণ ইয়ার এন্ডিংয়ের মাস আসতে চলেছে, ইয়ার এন্ডিং মার্চ মাস, ফেব্রুয়ারি প্রাইম সময়, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কাজের গতি প্রকৃতি বাড়বে, কাজকর্ম ভালো হবে। টেন্থের কেতু গুপ্ত শত্রুতা, লেগ পুলিংয়ের ব্যাপার থেকে যাচ্ছে, এটা লক্ষ্য রাখুন। এবং কিছু ক্ষেত্রে কিছু লোক তাদের, তারা কথাবার্তা বলে হোক বা কোনো রকম কথাবার্তা বলে ডিমোটিভেট করা বা এগুলো করার চেষ্টা করবে, এই যে ব্যাপারটা একটু সাবধানে বা সামলে পার করতে হবে। আমি যখন বৃশ্চিকের মানুষ, কিন্তু এ এই মাস গুপ্ত শত্রুতার একটু জায়গা থাকছে, বাট আমি ধরতে পারি, ধরুন আমার একশো জনের সাথে কাজ চলে, সেখানে পাঁচ সাতজন প্রবলেম ক্রিয়েট করবে, এটাই স্বাভাবিক কথা। কিন্তু ওভারঅল কাজকর্ম ভালো এবং নতুন প্রজেক্ট, নতুন দায়িত্ব, দীর্ঘদিন ধরে চলতে থাকা কোনো প্রবলেম সলভ হতে চলেছে, বড় কোনো মানুষের সাথে পরিচিতি, তার আশীর্বাদের হাত আমার মাথার ওপর পড়া, এই জায়গা কিন্তু অত্যন্ত ভালো বন্ধুরা। আপনি যখন বৃশ্চিকের মানুষ বা জাতক জাতিকা, এটাকে কাজে লাগান তো। কিন্তু বন্ধু বান্ধবী কালিগ এই ব্যাপারটা অ্যাভয়েড করা, অন্তত প্রফেশনাল ফিল্ডে। এবার অনেকে থাকে একই অফিসে প্রেম করেন, তাদের হয়তো পাঁচ বছর ধরে প্রেম, আমি ওটাকে বাদ দিচ্ছি, আমি বলতে চাইছি যে বন্ধুত্ব, কারণ আমি একজন আমার গার্লফ্রেন্ড হতে পারে বা বয়ফ্রেন্ড হতে পারে, তার মানে এই তো নয় সারা অফিস আমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড। তো এই জায়গাটাকে একটু দেখে চলতে হবে। কিন্তু ওভারঅল জায়গা ভালো, স্কোপ বাড়বে, প্রজেক্ট কমপ্লিট করতে পারবেন, গুরুত্ব থাকছে, শত্রুতা থাকবে, ডিমোটিভেট হবেন না, কারণ হলে কিন্তু শেষ হবেন, এটা ঘটনা। তো এটা দেখুন। ফ্রেশার্সরা ডেফিনেট থাকুন, নিশ্চিত থাকুন, অপরচুনিটি আসবে। চাকরি এবং এবার বিজনেসের কথা বলবো, কিন্তু চাকরি এবং বিজনেসের মাঝখানে একটা কথা বলবো, ধূর্ত হন, রেজাল্ট পাবেন। চালাক হন, নিজের বুদ্ধিতে চলুন, রেজাল্ট পাবেন। বিজনেসের জন্য বেস্ট সময় শুরু হতে চলেছে। বিজনেসম্যানদের একটা প্রবলেম, তারা বিজনেস দেখতে পান না, ভাবেন যে আমার হচ্ছে না, কিন্তু অনেকের তুলনায় দেখা যায় তার বিজনেস হচ্ছে। আমি খুব কমজনকে স্বীকার করতে শুনেছি যে খুব কমজন যে আমার বিজনেস ভালো চলছে, খুব কমজন, একশো জনের মধ্যে পাঁচ সাতজন বলেন যে আমার বিজনেস ভালো চলছে। যাই হোক, সেটা পরের কথা। কিন্তু বিজনেসের জন্য ভীষণ ভালো সময়, স্পেশালি কাস্টমার ধরা, কাস্টমার ধরা, কাস্টমার ক্যাপচার করা বা আমার কাছে থাকা, এই ব্যাপারটা ভীষণ ভালো।
এটাকে দেখুন, বিজনেসকে প্রচারে যান, পার্টনারশিপ বিজনেস একটু দেখে করুন, পার্টনারশিপ। কিন্তু নিজের বিজনেস, আপ লেবার নির্ভর বিজনেসে চাপ রয়েছে, কিন্তু নিজের বিজনেসটাকে সেইভাবে চাপ দেওয়া, চেপে ধরা, সেই পজিশান হোল্ড করা বেটার রেজাল্ট দেবে আপনি যখন বৃশ্চিকের মানুষ বা জাতক জাতিকা। তো নতুন কোনো ফ্র্যাঞ্চাইজি নিতে চাইছেন, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাইছেন, হতে পারে, শুধু একটু কারোর সাথে আলোচনা করে নেবেন, কারণ ওই প্রোডাক্টটা আপনার জন্য স্যুট করছে কি না, হ্যাঁ এটা একটু জেনে নিতে হবে। ধরুন আমি জ্যোতিষ করি, এটা আমার স্যুট করছে, আমি ওষুধ করলে ওষুধও যে আমার স্যুট করবে তার তো মানে নেই, আমি হোটেল করলে সেটা যে আমার স্যুট করবে তার তো মানে নেই, আমি যতই জ্যোতিষী হই, এটা তো ঘটনা। তো এটা একটু দেখে নিন। পরের পার্ট আসবো দাম্পত্য জীবন এবং পার্সোনাল যে রিলেশনশিপের জায়গা। দেখুন এই মুহূর্তে দাঁড়িয়ে বৃশ্চিকের প্রেম, প্রথমত প্রেম, প্রেম কিন্তু খুব একটা ভালো চলবে না। ফিফথ হাউসে রাহু, পঞ্চমপতি ষষ্ঠে, রেগুলারলি অশান্তি, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম থেকে যাচ্ছে। তবে এটাও জেনে রেখে দিন, আমি বলবো না যে এই প্রেমটা আপনাদের ভেঙে যাবে বা প্রেম কাট অফ হবে, এটা বলছি না, কিন্তু তিরিশ দিনে কুড়ি দিন ঝগড়া হবে, অশান্তি হবে বা ঝামেলা হবে। প্রেমে পড়তে পারেন, প্রপোজাল দেওয়ার থাকলে দিতে পারেন। যাদের প্রেম ভেঙে গেছে জোড়ার চান্স কিন্তু এই মাসে খুব কম। প্রেমের ব্যাপারে অসুবিধার জায়গা রয়েছে এবং সেটা যদি আপনারা মনে করেন যে অফ করবেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু ভেঙে যাওয়ার মতো জায়গা নেই। বাট রিলেশনশিপটা দেখুন। দাম্পত্য জীবন এবং বিবাহ স্থান, বৃশ্চিকের বিবাহ জড়িত জায়গা এই মুহূর্তে খুব একটা ভালো নয়। যতক্ষণ না মোটামুটি ফেব্রুয়ারি মাসের লাস্ট উইক থেকে তারপরের জায়গাটা বিবাহের জন্য ভালো হতে পারে, কিন্তু এই মুহূর্তে বিয়ের কথা, বিয়ের কথা এগোনো, বিয়ের কথাবার্তা বলা, দেখাশোনা করা, বিয়েতে বসা, মানে পিঁড়িতে বসা বলবো না, দেখাশোনার যে ব্যাপারগুলো থাকে খুব ভালো নয়। ইভেন যারা প্রেমটাকে বিয়েতে কনভার্ট করতে চাইছেন, বাড়িতে কথা বলবেন, একটু দেখে শুনে এগোন, এটা বলবো। দাম্পত্য জীবন অ্যাভারেজ হচ্ছে, কোথাও একটা আপনার দিক থেকে ঘাটতি আসতে পারে। আপনার মাথার মধ্যে এত চাপ, এত টেনশান, এত প্রেশার, আপনি হয়তো পার্টনারকে সময় দিচ্ছেন না, এটা এক নম্বর হতে পারে। দু নম্বর হচ্ছে, পরিষ্কার কথা, এই কথাগুলো আমি জেনারেলি বলি না, তাও বলছি, বেড রিলেশনশিপের জায়গা একটু গণ্ডগোল হতে পারে এই জায়গাটা দুজনের মধ্যে। যদিও প্রথমত মানসিক দিক, সেখানে টাইমিংয়ের সমস্যা এবং বেড রিলেশনশিপের ব্যাপারটা একটু ঘেঁটে যেতে পারে। এই এই জায়গা দুটো একটু খেয়াল রাখুন, রিলেশনশিপের কোয়ালিটি টাইম স্পেন্ড করুন, বেটার হবে। টাইম দিন, আমি এটাই বলতে চাইছি, সময় দিন পার্টনারকে, এবং কিছু ক্ষেত্রে কিছু অ্যাডজাস্ট করার প্রয়োজন পড়বে, তবেই বেটার রেজাল্ট আছে। কর্তব্য পালন খুব ভালো হচ্ছে। আমার পিতা, আমার মাতা, আমার ফ্যামিলি, আমার বাড়ির মানুষজন, আত্মীয় স্বজন, কর্তব্য পালন। কিন্তু জেনে রাখুন, আত্মীয় স্বজনদের থেকেও কিছু ক্ষেত্রে সুযোগ বা সুবিধাগুলো নেবে বা নিতে থাকবে, এটা ঘটনা। কিন্তু শত্রুতার ব্যাপার নেই, একটু সুযোগ নেওয়া, বাট সাপোর্ট করা, পাশে দাঁড়ানো, এবং আপনিও তাদের জন্য করতে পারবেন। শুধু হাজব্যান্ড ওয়াইফ এবং প্রেমের জায়গাটা যেখানে খুব ইমোশন, এটা কিন্তু ফ্যামিলি, সন্তান, বাবা মা, এই জায়গাগুলো কিন্তু ওভারঅল স্টেবল।
স্টেবিলিটির দিকে যাচ্ছে এবং পজিটিভিটির দিকে যাচ্ছে আপনি যখন বৃশ্চিকের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন। কথা এগোনো যায়, পারিবারিক কোনো কলহ, লিগাল কোনো প্রবলেম, পুলিশি কোনো ঝামেলা, আইনত কোনো জটিলতা, এগুলো কিন্তু আপনাকে বেটার রেজাল্ট দেবে। আসবো এডুকেশনের জায়গা, মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, কারণ ফেব্রুয়ারি মার্চ এপ্রিল এগুলো পরীক্ষার সময়, স্টুডেন্টগুলো সারা বছর ধরে খাটে এই সময়টার জন্য, কিন্তু কোথাও গিয়ে ফোর্থের শনি সিক্সথের বৃহস্পতি পড়াশোনা হ্যাম্পার করাচ্ছে। পড়াশোনার জায়গা, পড়াশোনা করার জায়গা, ঠিকঠাক মতো এডুকেশান চালানোর জায়গা, এটা কিন্তু ঘেঁটে রয়েছে। আপনি বৃশ্চিকের মানুষ, এডুকেশানে খেয়াল রাখুন। হায়ার লেভেলের এডুকেশনের প্রবলেম নেই, কিন্তু বেসিক এই সময়টা ভাইটাল সময় নিচু তলার জন্য, কারণ ফেব্রুয়ারিতে মাধ্যমিক, এইচএস, পরপর পরপর নিট বা এই যে ব্যাপারগুলো রয়েছে, এই পড়াশোনা কিন্তু মনোযোগের অভাব এবং কোথাও গিয়ে একটা গাফিলতির জায়গা তৈরি হয়ে যাচ্ছে। আমি পড়াশোনা করলে সফলতা কম বলছি না, কিন্তু করার জায়গাটা ঘাটতি রয়েছে। উচ্চশিক্ষায় সাফল্য, বিদেশ যাত্রায় সাফল্য, কম্পিটিটিভ এক্সামের জন্য সাফল্য। ফ্রেশার্সরা, বলছিলাম চাকরি করার জায়গায় গিয়ে কথা বলতে গিয়ে যে ফ্রেশার্সরা ভালো রেজাল্ট পাবেন, কিন্তু যেটা বলছিলাম যে হায়ার লেভেলের এডুকেশন, সেটা P H D, research work, masters level, এই ধরনের পড়াশোনা, এমবিএ, বিবিএ, এমসিএ, সিএ বা এই ধরনের এডুকেশান, এগুলো কিন্তু আপনাদের বেটার রেজাল্ট দিচ্ছে। এবং এখন বহু ভাগ রয়েছে, বহু কিছুর ব্যাপার রয়েছে। আগে শুধু চার রকমের এমবিএ ছিল, মানে এমবিএ চারটে, এখন আরও অনেক কিছু ভাগ রয়েছে। হসপিটাল ম্যানেজমেন্ট, হোটেল ম্যানেজমেন্ট, এই পড়াশোনাগুলো কিন্তু যথেষ্ট ভালো হবে। সো প্রাইমারি লেভেলে একটু খেয়াল রাখুন, উচ্চশিক্ষায় সাফল্য, সাফল্যের জায়গা তৈরি করবে। এটাই মোটামুটি ফেব্রুয়ারি মাস বৃশ্চিক রাশির রাশিফল। আশা করব ভিডিওটা চলতে সাপোর্ট করবে, সাহায্য করবে। এটুকু থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই শান্তিতে থাকুন।